Assalamualaikum। আপনারা যারা চিন্তা করছেন যে একটি নতুন জিমেল একাউন্ট ক্রিয়েট করবেন, এই ভিডিওটি তাদের জন্য। যারা জিমেল একাউন্ট ক্রিয়েট করতে পারেন না তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে অবশ্যই আপনাদের কাজে আসবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে আসি যে আমরা কিভাবে নতুন জিমেল একাউন্ট ক্রিয়েট করব। আমরা প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আমাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে আমরা প্রোফাইলটিতে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ আসবে। আমরা যেহেতু একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তাই আমরা আইকনে ক্লিক করব। আর আইকনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে যদি আপনাদের পুরাতন কোনো জিমেল থাকে সেগুলো শো করবে। আমরা যেহেতু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছি তাই আমরা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে গুগলে ক্লিক করতে হবে। গুগলে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ আসবে। তারপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আমরা দুইটি অপশন দেখতে পাচ্ছি, একটি হচ্ছে পার্সোনাল ইউজ, আরেকটি হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট। তাই আমরা যেহেতু পার্সোনাল অ্যাকাউন্ট করব আমরা ফর my personal ইউজে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে আপনি যে নামে জিমেল খুলতে চাচ্ছেন তার নামটি দিয়ে দিবেন। নামটি দেওয়ার জন্য প্রথমে ফার্স্ট নেমের জায়গায় একটা নাম লিখতে হবে, তারপর শিওর নেমের জায়গায় পদবি লিখতে হবে। তাই আমি আমার নামটি লিখে দিচ্ছি, আপনারা আপনাদের নামটি সুন্দর করে লিখে দেবেন। নামটি লেখা শেষ হলে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করলে এখানে আমাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে জন্ম তারিখ দিয়ে দিতে হবে। আমি আমার জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ দেওয়া শেষ হলে মেল অপশনে ক্লিক করতে হবে। আপনাদের যার যে জেন্ডার আপনারা সেটা সিলেক্ট করে দেবেন। আমি মেল অপশনে ক্লিক করলাম। মেল অপশনে ক্লিক করার পর আবার নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে আপনাদের যেটা পছন্দ হয় আপনারা একটা চয়েস করে তারপর সেখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক টিক মার্ক দেওয়ার পর আবার নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। মনে রাখতে হবে পাসওয়ার্ডটি অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। তা আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মন মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া শেষ হলে আবার নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন। আমি যেহেতু ফোন নাম্বার দিচ্ছি না তাই আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দেওয়ার পর এখান থেকে এরকম একটি পেজ আসবে। আবার নেক্সট অপশনে ক্লিক করতে হবে।
নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি পেজ আসবে। এখান থেকে যে লেখাগুলো আছে লেখাগুলো সুন্দর করে পড়ে তারপরে এগ্রিতে ক্লিক করতে হবে। এগ্রিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট সম্পূর্ণ হয়েছে। আমরা এখন আমাদের জিমেলটি ক্রিয়েট সম্পূর্ণ হয়েছে কিনা তা চেক করব। চেক করার জন্য আপনারা অ্যারো আইকনে ক্লিক করবো। অ্যারো আইকনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আগে এখানে দুইটি অ্যাকাউন্ট শো করছিল, এখন আরেকটি অ্যাকাউন্ট নতুন দেখা যাচ্ছে। তাই আমার মোট তিনটি অ্যাকাউন্ট হয়েছে। তার মানে হচ্ছে কি আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট সম্পূর্ণ হয়েছে। আপনারা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন তারা ফলো দিয়ে সবসময় পাশে থাকুন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।